আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিও করতে তেমন একটা এখন আর ইচ্ছা করে না, তারপরও আমার দেবরের মেয়ে বলতেছিল, চাচি আমি যেহেতু ঢাকায় আসছি, আমি আমার বোন ভাইকে নিয়ে ঘুরতে যাব, সেদিন থেকে আপনি ভিডিও করবেন। এজন্য এই ভিডিওটা ওর উদ্দেশ্যেই করা। ছোট মানুষ বারবার বলতেছিল, চাচি আপনি একটা ভিডিও বানান, আমি যখন চলে যাব জামালপুর তখন যেন ভিডিওটা দেখতে পারি। এজন্য ভাবলাম ছোট মানুষ বললো তাহলে ভিডিওটা করে ফেলি। তো ভিডিওটা করেছি, তাও এক সপ্তাহ হয়ে গেছে। আজকে ভাবলাম থাক আজকে আপলোড করি। এই ভিডিওটার সাথে আবার আমার মেয়ের বার্থডের একটু ভিডিও আছে, ওইটাও একসাথে দিয়ে দিব। সত্যি কথা, বাচ্চারা যখন একসাথে হয় তখন খুব ভালো লাগে। এজন্য ভাবলাম যে ওদের ছোটোবেলা একটু স্মৃতি থাকুক, এই জন্য ভিডিওটা আরও করা, যে ওরা ভাই বোন একসাথে সুন্দর সময় কাটাইছে। এগুলো স্মৃতি হয়ে থাকবে, যখন বড় হবে তখন দেখতে পারবে ওরা যে ওরা কত মজা করছে একসাথে। দুপুরবেলায় ননাসের বাসায় দাওয়াত ছিল, সবাই মিলে ওর বাসায় দাওয়াত খেয়ে তখন হলো আমার ননাসের ছেলে বাবুল্যান্ডে যাওয়ার জন্য বায়না ধরলো। আমার মেয়ে, দেবরের মেয়ে, সবাই মিলে চলে গেলাম বাবুল্যান্ডে। ছিলাম কিছুক্ষণ, তারপরও সুন্দর সময় কাটাইছি আমরা। এর মধ্যে আবার আমার ছেলেও ফোন দিল যে মা আমি তাহলে কি করব, বাসায় চলে যাব না বাবুল্যান্ডে আসবো? তা আমি বললাম যে তুমি চলে আসো, এসে তুমিও কিছুক্ষণ সময় থাকো, তারপরে একসাথে সবাই মিলে ফুপ্পির বাসা হয়ে তারপর আমরা চলে যাব নি আবার বাসায়। তারপর ছেলে আসলো, ছেলেকে রিসিভ করে ওকে আবার একটু ম্যাসাজ করালাম। ছেলে বডি ম্যাসাজ করলো এখানে। তারপর কিছুক্ষণ খেলাধুলা করলো বাচ্চারা। আর এই যে আমার দেবরের ছোট মেয়ে, ও যে কি পরিমাণে খুশি হয়েছে বাবুল্যান্ডে যে, ওকে এক মিনিটও আমরা ধরে রাখতে পারতেছি না। একা একা দৌড়াচ্ছে, খেলতেছে নিজের মতো করে, আর ধরতে গেলে কান্না করতেছে। এটা বড় ভাস্তি আমার, ওর কথাই যে চাচি তুমি একটু ভিডিও করো, ভিডিও করো, আমি বাসায় যেয়ে দেখব। এই দেখেন কত সাহস, ও একা একা এখানে উঠতেছে, কোনো ভয় নাই তার। মোটামুটি খেলাধুলা শেষ, এখন এখানে ডান্স করবে ওরা। বললাম যে তোমরা একটু ডান্স করো, তাড়াতাড়ি শেষ করো, তারপর আমরা চলে যাই। যদি আজকে ভিডিওটা এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ সবাই একটা লাইক করে দিবেন, ছোট করে একটা কমেন্টস করবেন, তাহলে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায় যাবে। যেহেতু বাচ্চাদের নিয়ে ছোট একটা ভিডিও করছি মাত্র 5 মিনিটের।
অল্প একটু সময় বাচ্চারা এত খুশি পাইছে, একদম কম সময়ের মধ্যে ওদেরকে খুশি করে ঘুরিয়ে নিয়ে আসলাম আমরা। ভালোই লাগলো, বাচ্চাগুলো একসাথে অনেক দিন পর ভাই বোন সবাই একসাথে মিলে খেললো। আমার মেয়ে তো বলতেছে, আম্মু আর একটু থাকলে ভালো হতো। আবার আমার ননাসের ছেলে ও তো আসতে চায় না, আর একটু থাকতে চায়, কিন্তু কিছু করার নাই, যেহেতু রাত হয়ে গেছে, আবার আমরা ওর ফুপির বাসায় যাবো, এই জন্য একটু তাড়াতাড়ি করেই বের হয়ে গেছি। এর মধ্যে আবার ননাসের ছেলেটার পরীক্ষা আগামীকাল সকালে, ওই জন্য আরও ভাবলাম যে না, যত সময় থাকবো অতটা সময় ওরা ফুর্তিতে থাকবে, তার থেকে বাসায় চলে যায় কিছুক্ষণ রেস্ট করে যদি পড়ে তো পড়লো, না পড়লেও রেস্ট করলেও তো অনেকটা শরীরের জন্য ভালো, আর ব্রেনটাও ঠান্ডা থাকলো, সকালবেলা কিছু রিভিশন দিয়েও চলে যেতে পারবে। আমার মেয়েরও পরীক্ষা চলে এসেছে, এই জন্য বললাম যে না চলো তাড়াতাড়ি চলে যাই। এরপর আর ভিডিও করা হয়নি। এই ভিডিওটা পরের দিন, 2 দিন পরের ভিডিও, আমার মেয়ের জন্মদিন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েকে সুস্থ রাখে, দীর্ঘ আয়ু দান করে, ভালো একজন মানুষ বানায়। মেয়ের জন্মদিন, মেয়েরও খুব একটা ইচ্ছা ছিল না, আগে যেমন খুব ইচ্ছা হতো ওর জন্মদিন নিয়ে ও খুব খুশি থাকতো, আগের থেকে প্ল্যান করতো কি কি করবে। এখন আর আমার এই ছোট্ট মেয়েটা ওরকম কোনো প্ল্যান করে না, কারণ ও বুঝতে পারে যে সবথেকে বেশি যে খুশি হতো, যার সাথে ও সবথেকে বেশি সুন্দর সময় কাটায়, যাকে পেয়ে, যাকে নিয়ে ও সবথেকে ভালো থাকে, সেই মানুষটা আজ পৃথিবীতে নাই। ওর চাচি, ওর চাচা অফিস ছুটি নিয়ে চলে আসছে, ফুপু, ফুপা, দাদি, ওর মামি আবার এই কেকটা বানিয়ে দিচ্ছে ওর জন্য। সবাই ওকে খুশি করার চেষ্টা করতেছে, কিন্তু আমি জানি আমার মেয়েটা ওর বাবাকেই মিস করতেছে বারবার। ও বলতেছে মা আর কিচ্ছু করতে হবে না। সবাই প্লিজ দোয়া করবেন। আল্লাহ হাফিজ।